এই গুটিটা লাগাও না, এই গুটিটা।
Friends, good morning. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অর্পিতা, আরুষ লাইফ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, এখন কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়েছে, সেজন্য একটু উঠোনে এসেছি। আর অনেক কিছু গাছগুলো একটু বাবা ভালো করে পরিষ্কার করে দিল, আর মানে ফ্রেশ করে দিল। অনেক কিছু নিচের দিকে নেমেছে, দেখাচ্ছি দাঁড়াও। যেমন দেখো, এই জবা গাছের এই নিচেরগুলো সব ভালো করে কেটে দিল একটু। এগুলো যেহেতু নিচের দিকে দু একটা মানে গাঁদা গাছ এবছর হয়নি একদমই, চারাও ফেলা হয়নি, ওই দু একটা হয়েছে, সেটাই দু একটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ঠিকঠাকভাবে রোদ্দুরটা পায় সেই কারণে। আর এইদিকে দেখো, এই যে এই জবা গাছটারও এই জায়গাগুলো একটু পরিষ্কার করে দেওয়া হলো, নাহলে এগুলো মানে নেমে চলে আসছিলো, ভালো লাগছিলো না, খুব বিচ্ছিরি লাগছিলো। তো পরিষ্কার করা যায়, বেশ ফ্রেশ লাগছে জায়গাটা। তো যাই হোক, এটাই। তো চলো, এখান থেকে আমি একটুখানি চন্দ্রমল্লিকা ডাল নিয়ে গিয়ে অন্যদিকে লাগাবো ওই সাইডটায়। এসো, তোমার লাগাতে যাবো, গাছ নেবো। এদিকে এদিকে গাছ আমরা ওইদিকে বসে।
তো এই যে দেখো, বুঝতেই পারছো নিচগুলোতে হালকা হালকা শিকড় বেরিয়েছিল। তো এই গাছ দুটো, এই ডাল দুটোই আমি একদম ওখানে পুঁতে দেবো মানে মাটিতে, তাহলে কিন্তু গাছটা হয়ে যাবে আশা করি, মানে হয়ে যায়। এবার যদি বাই চান্স না লাগে সেটা আলাদা কথা। তো চলো দেখো, এই যে এখানটায় একটা একটা মানে এক সাইডে একটা গাছ লাগাবো, আর এক সাইডে আর একটা গাছ লাগাবো, দুটো গাছ লাগাবো, ঠিক আছে। তো চলো, আর যেহেতু বৃষ্টি বৃষ্টির ওয়েদার একটা ভালো ওয়েদারটা, তো সেই কারণেই কিন্তু আজকে আমি লাগিয়ে নিলাম। আর অনেকটা আছে চা মানে কিছু কিছু আছে ডাল, দু একটা একটা গাছে চা লাগালে কিন্তু ভালো হবে, কিন্তু আর কোথায় কোথায় লাগাবো বলো, লাগাবার মতো আর সেরকম জায়গা নেই, সেই কারণে আর লাগালাম না। তো যাই হোক, চলো এখানে একটা লাগিয়ে নিলাম, তো আর এই পাশে একটা লাগিয়ে নিলাম। তো আশা করি হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। বৃষ্টির দিনে না গাছ লাগাতে ভীষণ ভালো লাগে। তো এই যে গাছটা লাগালাম, আমার না ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় না আমি খুব ভালোবাসতাম গাছ লাগাতে আর গাছ লাগাতাম। তো যাই হোক, আর এই যে দেখো লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন গাঁদা গাছের চারা টারাগুলো বেশিরভাগ মাই লাগায়, আমি আর সেরকমভাবে কিছুই করি না। আর এই যে দেখো নাগরদোলা গাছটার উপর একটা পোকা বসেছিল, পোকাটা এত সুন্দর লাগছিল। আর বৃষ্টি পড়ে গাছগুলো পুরো চকচক করছে, প্লাস তার সাথেই পোকাটা এত সুন্দর লাগছিল না আমার দেখতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো গাছ লাগানো এদিকের আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে এইদিকে একটা আর এইদিকে একটা।
বাজার থেকে চলে এসেছো?
তো চলো এখন হাতটা ধুয়ে নেব। যে দেখো সোনা বাবার কাণ্ড দেখো, এখানে উনি খেলা করছেন, আমি হাত ধুয়ে এখানে হাতটা ধুয়ে নিই, যেহেতু মাটি লেগে আছে হাতে।
তাদেরকে বললাম একটু মেঘলা ওয়েদারটা একটু ভালো লাগছে, তো দেখো আবার সেই জায়গা তাই আবার মেঘমেঘ করতে শুরু করলো বেশি বেশি করে। তো চলো দেখতেই পাচ্ছ প্রচুর লেবু আছে, তো চলো দুটো লেবু পারবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
এই যে দেখো এখানে আমি তিনটে লেবু পেরেছি, এগুলো এখন ধুয়ে নেব। তো চলো ধোয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, ফ্রিজে ভরে নেব। আর হ্যাঁ, এর মধ্যে এখন আমি একটা লেবু দিয়ে আমি কিন্তু এখন শরবত বানাবো, মানে লেবু জল বানাবো, ঠিক আছে? তো ওয়েদারটা মোটামুটি ভালোই আছে। আজকে আমি ঠান্ডা জল দিয়ে বানাবো না, নর্মাল জল দিয়েই লেবু জল বানাবো আমি আর সোনু। আর সোনা বাবা কিন্তু এখন লেবু জল খেতে বেশ ভালোবাসে। লেবু দেখলেই নিজে নিজেই লেবুটাকে লেবু থেকে রস বের করতে যায়, দিয়ে বলে আমি লেবু জল খাবো, শরবত খাবো, নিজেই বানাতে চলে যায় জানো তো। যাই হোক, তো চলো এখন না আমি একটু শরবতটা বানিয়ে নিই, তো তোমরা দেখতে থাকো।
দাঁড়াও।
তো চলো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাবেলা একটু ম্যাগি বানাবো। আসলে অনেক দিন ম্যাগি খাইনি, তো ভাবলাম একটু ম্যাগি খেতে ইচ্ছে করলো, ম্যাগি খাই। তো চলো এখন আমি ম্যাগি বানিয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা আজকে হবে ম্যাগি খাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটিও কিন্তু প্রেস করে দিও সব রকম নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, তো এখানে আমি মশলাটা দিয়ে নেব, তারপর জলটা কিন্তু শুষে নিলেই আমার এখানে ম্যাগি কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখানে নর্মাল ম্যাগি বানালাম, কোনো পেঁয়াজ ডিম কোনো কিছুই দিইনি, ঠিক আছে, নর্মাল ম্যাগি। আর এটা হচ্ছে ইপ্পি ম্যাগি। তো চলো আমার কিন্তু প্রায় প্রায় রেডি হয়ে গেছে ম্যাগি। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।